হচ্ছে রিয়াদে। দেখেন প্রচুর বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি পড়ছে প্রচুর, তখন ধরে বৃষ্টি থামছে না। দেখেন গুনো গুনো পড়ছে বৃষ্টি, গাড়ি ঘোড়া চলতেছে। যারা ভিডিওতে আছেন লাইক কমেন্ট করবেন, দেখতে থাকেন। দেখেন গাড়ি ঘোড়া কীভাবে চালাচ্ছে, লেডিস লোক, মহিলারা অনেক সুন্দর করে গাড়ি চালাতে পারে। এটা হলো আমাদের সুপার মার্কেট, ছোটো মোটো মার্কেট, এখানে সব কিছু পাওয়া যায়। এখানে প্রচুর পানি, পানি আর পানি। কালাম ভাই সাথে কি করবে? সাথে সাথে ধর তো, আমি একটু এখান থেকে আসি, আমি এখান থেকে আসি, আমি এখন লাইভে আছি, আমি এখন লাইভে আছি, আমি একটু পানিটা দেখাই আসি। যাবি না? বাসে যাবি না? যাবি? জুতা পর, জুতা পর, জুতা। বাসে যাবো, বাসে। জুতা নেই, বল জুতা নেই। হ্যাঁ, কামনা লাগাল দেখা যায়। দেখেন পানি আর পানি, দেখেন কি ঢল ছুটছে, মনে হচ্ছে যে বাংলাদেশের পাহাড়ে থেকে যেন পানি নিচে নামে। দেখেন কত পানি, দেখাচ্ছি, দেখেন কত পানি ভাই না আসো, মাছ ধরো, মাছ ধরো, আসো। বাগিয়া আসো। দেখেন কত পানি আর পানি। বাবা না না যাবা। হ্যাঁ।
আমরা এখন বাতা যাব, এই জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি এখন লাইভে আছি। এ হলো খায়রুল ইসলাম বাউনবাড়িয়ার। ও এখন কাজে যাবে, মাসে ভালোই কামাই করে আলহামদুলিল্লাহ। দেখতে থাকেন, আমরা এখন আছি হেলেস মিলে, এখন যাবো আমরা বাতা, এই জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। ওই যে নোয়াখালী শামসু নফর মিয়া মিয়া। বৃষ্টি থামছে না দেখা যাচ্ছে। আমি এখন ছাতা নিয়ে আছি কালামের। কালাম ভাইও আমাদের সাথে বাতা যাবে, তার জন্য সবাই প্রস্তুতি হচ্ছে। দেখতে থাকেন। আমি এখন শামসুর কাছে যাব, দেখি শামসু কি করছে ওখানে নোয়াখালীর সাক্ষাৎ নিয়ে আসি কিছু, যে বৃষ্টি দিনে কিরম লাগছে। হচ্ছে যাওয়া যাবে কিনা কেউ নাই। আলহামদুলিল্লাহ, বৃষ্টি হলে ভালোই হয়, কাজ কাম সব বন্ধ, বৃষ্টির দিনে কোনো কাজ কাম হয় না। আজমত কেফাল কয়েস হলো ইয়ামানি ডেলিভারি কাজ করে, ভালো একজন লোক সাদিক আমার। আমি এখন দেখবো নোয়াখালী শামসু উনি কি করছে, আমি ওখান ওনার কাছে যাব। আপনারা দেখতে থাকেন লাইভে, যারা যারা আছেন যেখান থেকে দেখতেছেন লাইভ কমেন্ট করবেন। তাহলে চলেন দেখা যাক শামসু নোয়াখালী আমাদের বড় ভাই উনি কি করছে। বাতা নিয়ে যাওয়া শামস।
পানি পানি পানি। আমরা এখন শামসু ভাইয়ের বগলে আসলাম, দেখি শামসু ভাই কি করছে। এখানে ছাতিটা রাখলাম, এখানে কাছে কার্টন দিয়েছে। আসসালামু আলাইকুম ডক্টর। ডক্টর كيف حال؟ আলহামদুলিল্লাহ। انت زرع زرع হ্যাঁ زرع ডাক্তার আবার আলাই কিনে গেছিলাম। তো কি অবস্থা আমার ভাই, ভালো আছেন? বাতা যাবেন? আমরা তো সবাই কালকে তো শিওর কালকে তো শিওর ঈদ না, কিন্তু দেখা যাবে চাঁদ উঠলে বোঝা যাবে। তাহলে আপনি কি বাতা যাবেন? মাংস টাংস আনা লাগবো আজকে?
না, আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি থাকবো না।
কে?
এটা প্রত্যেক ঈদে মামতো বাড়িতে চলে যাবো 2-3 দিন।
ও।
ওই জহির দিকে যাব। আসলে তো জহির ফোন টোন দিতে তাহলে ফোন টোন জানা ভালো মন্দ কিছু বলে না এখন। এই বছরে 2 দিন, পুরো বছরে 2 দিন ছুটি। না, না, না। সুমন আরে বয়স দিছে, কয় এমনি এমনি ভাই, আমার টাকাগুলো দিন। আগে তো টাকা দিয়েছিল না, আবার তো এক মাস হয়ে গেছে, টাকাগুলো দিয়ে। আর আমরা বহুত সমস্যাতে আছি। তো আমি বলি, হ্যাঁ, না, ভালো মন্দ এখন কিছু উত্তর দিই না, কিছু বলি না। কি দিব, আর কাছে তো ইয়ে নেই, বেতন হয় না, কিছু হয় না। আর তাছাড়া গত মাসে তো যেটা হাওলাত করে লই দিছি টাকাটা, এখন আগামী মাসে আমার যে একটা কঠিন বিপদ আইতে আছে, আগামী মাসে আমার 8-10 লাখ টাকার মামলা একটা বিপদ আইতে আছে। আগামী মাসে কি হয় আল্লাহ ভালো কইতে পারে। অন্তত এক টিয়াও জোগাইতে পারি না।
তোমার কি ঘর কমপ্লিট হয়েছে?
ওই যে দরকার হয়
হয়েছে না?
এটা হয়তো 8-10 লাখ টাকার মামলা করতে মনে হচ্ছে না আগামী মাসে।
শামসু, ঘর জানি কয় লাখ টাকা গেছে?
55।
55 লাখ টাকা। সব বিদেশি কামাই টাকা দেয় না? বিদেশি কামাই টাকা দেয়?
আমি আগে অন্য জায়গাতে ছিলাম না, বিদেশে।
ও।
এখন দেখেছে, ওই তো আমি চেষ্টা করতেছি, তাহলে দেখি না কি হয়। রিদে কোন আগে? তোর কি আজকে যাবি না? বাড়ি যাবি না তো নানা বাড়ি যাবি? ঈদ করবি না?
ডক্টর, ঈদ বুকরা লা মাফি? ما بيشوف صح؟ بعد مغرب ها؟
আইস বাড়িতে আসতে তো তোরা প্রায় আসতে আজ দুই ব্যাগে মিলে আজ দুদিন গেছে, সমস্যা।
শামসু ভাই, না ফিটারগুলো না কত করে ফিটার? হ্যাঁ, এ শামসু ভাই, এই যে পোলা মানে এই যে ফিটার খানা হেটা না এটা? হ্যাঁ, কত?
43 টাকা।
একটা না দুইটা?
দুইটা। আমি ওই ফেসবুকে দেখছিলাম, ওই ফেসবুকে দেখছিলাম ওই যে মানে হসপিটালে আইসিইউতে বসে এটা ছবি দেখছিলাম মনে হয়।
ডক্টর কে ফাল ডিসকাউন্ট নাই কোনো কিছু না? অফার দেয় নাই? না না দিতে তো অফার দেয়।
সবজি বিক্রি করে মসজিদ নির্মাণ করলেন হারুন।
ই ভালোটা কবে আবো? ভালোটা রাত্রে না?
না, হে ছুটিতে গেছে না।
হ্যাঁ,
এর বউ আসছিল না, এর বাচ্চা বউ আসছিল না, দেখছেন কোনোদিন?
হ্যাঁ,
বউ মনে হয় রোজার একদিন আগে না দুদিন আগে না, এমনকি রোজা মানে এক সপ্তাহ হয়েছে আর বোর লয়ে গেছে দেশ।
বউ নাই না সালে দেখলাম বই ই খেলো, ও তো সুন্দর আছে।
চলে গেছে। হ্যাঁ চলে গেছে, রোজার মনে হয় এক সপ্তাহ নাকি আগে হয়েছে আর গেছে। এই আইবে এই সপ্তাহের মধ্যে আইবে, ঈদের মধ্যে।
মাছ রে মনে হয় কালা নাই,
আছে অল্প।
ডাক্তার কাছে জিজ্ঞেস করছে।
সুদানে তাও কালা বেশি সুন্দর আছে।
সুলতানি সুন্দর নাই, সুন্দর একটা সুন্দর নাই।
আছে কালা সুন্দর আছে, আছে কিছু আছে, কিছু জায়গা আছে, এটা বাঘ বাঘ আছে জায়গা।
হ্যাঁ,
সৌদি আরবে তো কালা আছে, এটা জানেন?
সৌদি কালা মনে হয় একসাথে একটা মনে হয় কালা মেয়ে মেয়ে আছে, আর মাছরি মনে হয় সব সুন্দর। আমি কালা যে দেখি নাই, এই যে আমি সৌদি আরব যেটি দেখছি সব আমাদের বাসায় মনে করো চকচকা।
সব আমাইলে বাসা।
আমি এখন যাচ্ছি মাথা যাবো, তো আমি বললাম যে আপনার কিছু লাগবে নাকি, এই জন্য বললাম তো শামসু ভাই বড় ভাইয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি।
হ্যাঁ না আমি চলে যাই মাংস
আমি এখন লাইভে আছি, দেখতে থাকেন।
সত্যি।
আমি তো ছুটি গেলাম তো
আমি এখন লাইভ আছি, আমার সাথে এখন 10 জন লোক আছে ভিউজ। আমাদের বড় ভাই শামসু ভাই, আমরা এখন বাতা যাবো, এর জন্য ওনার কাছে বলতে এসেছি ওনার কিছু লাগবে কিনা। এখানে উনি ও বলছে কিছু লাগবে না।
উনি বলছে I am sorry,
ওকে গাইস, সমস্যা নাই। শামসু ভাই, তাহলে আমরা যাচ্ছি। হ্যাঁ, ঈদের দাওয়াত রইল আপনাকে, ঠিক আছে? দেখা যাচ্ছে প্রচুর বৃষ্টি, বৃষ্টি থামছেই না দেখা যাচ্ছে, গাড়ি ঘোড়ার অভাব নাই, ভালো বৃষ্টি নামছে দেখা যাচ্ছে। মূলত সুপার মার্কেটে কি পাওয়া যায়, প্রচুর গাড়ি, জুতা পানি দিচ্ছি, অনেক গাড়ি আসছে।
বাস যাচ্ছে। তো পানি আর পানি। লেডিস গাড়ি চালাচ্ছে। প্রচুর পানি আর পানি আর এত পানি। আলহামদুলিল্লাহ, রিয়াদে অনেক বৃষ্টি। আজকে 3 মাস ধরে প্রায় বৃষ্টি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে, ঠান্ডা লাগতেছে। বৃষ্টি আসলে, বৃষ্টি যদি জোরে আসে, এমনি জোরে আসলে বৃষ্টি, তাহলে কোম্পানিতে কোনো কাজ থাকে না, সব বন্ধ থাকে। খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। সাইকেলগুলো ভিজতেছে।
যাবো যাবো। ভালো তোমরা কি খায়। হুম।
আহ চল হাল। দেখেন গাড়ি বৃষ্টি অনেক সুন্দর দেখা যাচ্ছে, মৌসুমটা খুব ভালো। ওকে গাইস, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।